এটা হচ্ছে হস্তবন্ধন, এটা তো আপনারা মোটামুটি আগের ভিডিওতে দেখে নিয়েছেন। এখানে আজকে আমার বোন একটা সুন্দর ছড়া বলেছিল হস্তবন্ধনের সময়, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
এই বন্ধন চোর পড়েছে, চোর পড়েছে, দীপক লাহার বাড়িতে চোর পড়েছে। হাত বন্ধন পা বন্ধন দেবতা বন্ধন করি, নামটি আমার রাত্রি লাহা, সাহাপুরে বাড়ি। ধর গো দিদি ধর, শক্ত করে ধর, অনেক খুঁজে খুঁজে পেয়েছি তোর মনের মতো বর। কোথা থেকে এলেন আপনি, কিবা আপনার নাম, কিবা আপনার পরিচয়? দিদি হাতখান ছাড়। ভদ্রলোক ছিচি ছিচি একই কেলেঙ্কারি, ভদ্রলোকের কন্যা চুরি। চোরকে কিছু শাস্তি দিন, আমাকে কিছু পুরস্কার দিন। 1-2 টাকা নেবো না, 1001 টাকা ছাড়া হাত ছাড়বো না, কিন্তু টাকাটা দিতে হবে না আমাকে দাদা।